পঁচিশ জুন উনিশশো পঁচাত্তর দেশব্যাপী জারি হয়েছিল জরুরি অবস্থা। গণতন্ত্রের ইতিহাসে যাকে দেশের ইতিহাসে এক কালো অধ্যায় বলে কংগ্রেসকে তোপ দাগলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই বছর পঞ্চাশ বছর পূর্ণ করল এমার্জেন্সি। তার এই দিন এই উপলক্ষে এক্স হ্যান্ডেলে একাধিক পোস্ট করতে দেখা গেল মোদীকে। জরুরি অবস্থার পঞ্চাশতম বর্ষপূর্তিতে কংগ্রেসকে নিশানায় নিয়ে এদিন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী লেখেন, ভারতীয় গণতন্ত্রের ইতিহাসের অন্যতম কালো অধ্যায়, বলপূর্বক জরুরি অবস্থা জারির পঞ্চাশ বছর পূর্ণ হল আজ। দেশের জনতা এই দিনটিকে সংবিধান হত্যা দিবস হিসেবে পালন করে। এই দিনে ভারতীয় সংবিধানে বর্ণিত মূল্যবোধগুলিকে বিলুপ্ত করা হয়েছিল, স্থগিত করা হয়েছিল মৌলিক অধিকার, সংবাদপত্রের স্বাধীনতা ধ্বংস করা হয়েছিল এবং বহু রাজনৈতিক নেতা, সমাজকর্মী, ছাত্র এবং সাধারণ নাগরিককে কারাগারে পাঠানো হয়েছিল। সে সময় কেন্দ্রে ক্ষমতাসীন কংগ্রেস সরকার এইভাবে গণতন্ত্রকে গ্রেফতার করেছিল। পাশাপাশি তিনি আরও লেখেন, যেভাবে আমাদের সংবিধানকে লঙ্ঘন করা হয়েছিল, রুদ্ধ করা হয়েছিল সংসদের কণ্ঠস্বর, চেষ্টা করা হয়েছিল আদালতগুলিকে নিয়ন্ত্রণ করার, তা ভারতীয়রা কোনো দিন ভুলবে না। উল্লেখ্য, আজ থেকে পঞ্চাশ বছর আগে দেশে জরুরি অবস্থার ঘোষণা করেন তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী। সেই সময় নির্বাচনে অসৎ উপায় অবলম্বনের অভিযোগে এলাহাবাদ হাইকোর্ট তাঁকে দোষী সাব্যস্ত করেছিল এবং ছয় বছরের জন্য তাঁকে সংসদ থেকে বহিষ্কার করেছিল। এরপরই জরুরি অবস্থার ঘোষণা করেন প্রধানমন্ত্রী। সাংবিধানিক অধিকার এবং নাগরিক স্বাধীনতা স্থগিত হয়েছিল। সংবাদ মাধ্যমকে কঠোরভাবে নিষিদ্ধ করা শুরু হয়। উনিশশো সাতাত্তর সাল পর্যন্ত বহু বিরোধী নেতাই কারাগারে বন্দী ছিলেন। বিজেপি বরাবরই জরুরি অবস্থার বর্ষপূর্তির দিনগুলিকে কালো দিন হিসেবে পালন করে এসেছে। Bureau report, headlines Tripura national.